কথিত ইমাম মাহমুদ, যে নিজেকে জামানার মুজাদ্দিদ এবং আল্লাহর মনোনীত ইমাম দাবি করেছে, তার এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবান্তর। ইতিহাস কারো অজানা নয়। বহু মুজাদ্দিদ এসেছেন, দ্বীনের তাজদিদ করেছেন, কেউ নিজেকে ইমাম বা মুজাদ্দিদ দাবি করেননি। যদি তাই হতো তবে আহলে সুন্নার চার ইমামগণ এই দাবির যোগ্য হকদার ছিলেন। সালাউদ্দিন আইয়ুবী, যিনি ক্রুসেডারদের থেকে মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস মুক্ত করেছিলেন, তিনি ছিলেন এই দাবির যোগ্য হকদার। প্রত্যেক শতাব্দীতে এমন একজন করে মুজাদ্দিদ এসেছেন, আল্লাহ তাআলা তাদের দ্বারা দ্বীনের কাজ সম্পাদন করেছেন, কিন্তু কেউ নিজেকে আল্লাহর মনোনীত ইমাম দাবি করেনি। এমনকি শেষ জামানার মাহদি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, তিনি নিজেকে মাহদি দাবি করবেন না, বরং লোকেরা তার আলামত দেখে তাকে চিনতে সক্ষম হবেন। অথচ ইমাম মাহমুদ, যে কিনা নিজেই নিজ ইমামতের পক্ষে প্রচার প্রচারণার মাধ্যমে লোকদের আহ্বান করছে, এই পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি, আগ বাড়িয়ে আরও দাবি করেছে তার নিকট আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে। মূলত ইমামতের অন্তরালে নবুয়তের দাবি। ক, সে বলে, হে আল্লাহর হাবিব, তাদেরকে বলুন, তোমাদের কি হয়েছে? তোমরা তোমাদের রবের সত্য দাওয়াত কেন পৌঁছাচ্ছ না অন্যদের কাছে? বলুন, তিনিই আল্লাহ, সকল ক্ষমতার মালিক। তিনিই পাঠিয়েছেন মাহমুদকে যখন মানুষ অন্ধকারে ডুবে আছে তখন তাদেরকে আলোর পথে দেখাতে। ইমাম মাহমুদের এলহামগুলি, পৃষ্ঠা নাম্বার 1, এলহাম 1 থেকে 2। খ, হে মাহমুদ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং শান্তি বর্ষিত হোক আপনার অনুসারীদের প্রতি, যারা আপনার মাধ্যমে রবের হুকুমের আনুগত্য করে। পৃষ্ঠা নাম্বার 3, এলহাম 1। ঘ, নিশ্চয় আমি আপনাকে ঊর্ধ্বে আকাশে আমার বার্তাবাহক ফেরেশতা রুহুলকে দেখিয়েছি, যখন আপনি ভীতু কণ্ঠে কম্পিত অবস্থায় বারবার বলছিলেন, হে আমার রব, আমাকে উঠিয়ে নাও, আমি এই দায়িত্ব নিতে ভয় পাচ্ছি। অতঃপর আমি বললাম, আমি তো সেই রব যিনি আসমান ও জমিনের স্রষ্টা। পৃষ্ঠা নাম্বার 5, এলহাম 1 থেকে 3। আশা করছি পাঠকবৃন্দ বুঝতেই সক্ষম হয়েছেন এই এলহামগুলো দ্বারা মূলত তাদের কি উদ্দেশ্য, এমনকি তারা এলহামগুলোকে লিপিবদ্ধ করে।
এ পর্যন্ত যুগে যুগে পৃথিবীর বুকে অনেক মানুষই নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করেছে। অনেক মানুষ অজ্ঞতাবশত তাদের অনুসরণ করে বিভ্রান্ত হয়েছে। তারা সাধারণত ইলহামের নামে নিজেদের নফসের ধোঁকা ও শয়তানের কুমন্ত্রণা এবং মিথ্যা স্বপ্নকে ভিত্তি বানিয়ে বিভ্রান্ত ছড়িয়েছে। বস্তুত সত্য প্রমাণে শরীয়তে এগুলোর কোনো অস্তিত্ব নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআহ সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযাবুনা কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না 30 জন আমার উম্মতের ভিতরে মিথ্যাবাদী চলে আসবে এবং তারা প্রত্যেকে নবী দাবি করবে, কিন্তু আমার পরে কোনো নবী নেই। আবু দাউদ, তিরমিজি, অধ্যায় কিতাবুল ফিতান। আলবানী রহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন। সাধারণত তারা ওহির দাবি করে না, কারণ তাতে মুসলিম সমাজে তারা ভণ্ড নবী বলে গণ্য হবে। এই জন্য তারা স্বপ্ন বা কাশফের মাধ্যমে তা জানার দাবি করে। সরল প্রাণ মুসলিমগণ এতে প্রতারিত হন। অথচ স্বপ্ন বা কাশফের মাধ্যমে কারো ইমাম বা মুজাদ্দিদ হওয়ার দাবি করা আর ওহী লাভের দাবি করা একই। কারণ যে ব্যক্তি তার স্বপ্ন বা কাশফের বিষয়কে নিজের বা অন্যের বিশ্বাসের বিষয় বানিয়ে নিয়েছে, তিনি নিঃসন্দেহে তার স্বপ্ন বা কাশফের নবীদের স্বপ্নের মতো ওহী সমপর্যায়ের বলে দাবি করেছে। শোনা যায়, একটি মসজিদ নির্মাণ করে সেটাকে মাকামে মাহমুদ নামকরণ করেছে নবুয়াতের মিথ্যাবাদী দাবিদার কথিত এই ইমাম মাহমুদ। কোরআনে বলা হয়েছে, আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, হয়তোবা আপনার পালনকর্তা আপনাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন। বনু ইসরাইল আয়াত 79। আলোচ্য আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদের ওয়াদা দেওয়া হয়েছে। মাকামে মাহমুদ শব্দের অর্থ প্রশংসনীয় স্থান। এই মাকাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই বিশেষভাবে নির্দিষ্ট, অন্য কোন নবীর জন্য নয়। এর তাফসির প্রসঙ্গে বিভিন্ন উক্তি বর্ণিত আছে। সহিহ হাদিসে সমূহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে এ হচ্ছে বড় সাফাআতের মাকাম, ফাতহুল কাদির। আসলে তারা ইলহামের নামে যা প্রচার করছে সেগুলো মূলত শয়তানের পক্ষ থেকে এসেছে। তারা তা উপলব্ধি করতে পারছে না। ইতিহাসে এমন দাবি একমাত্র বুদ্ধি প্রতিবন্ধী এবং বিভ্রান্ত ব্যক্তিরাই করেছে, যাদের কাছে শয়তানের পক্ষ থেকে এলহাম আসত। তারা নিজেরাও ধোঁকাগ্রস্ত ও বিভ্রান্ত হতো এবং মানুষদেরকেও এ বিভ্রান্ত করত। উল্লেখ্য, সাকিফ গোত্রের মুখতার ইবনে আবু উবাইদ সাকাফি সে দাবি করত তার কাছে ওহী আসে। এরপর সৈয়দ মোহাম্মদ আল মাহাদি নিজেকে মাহাদি দাবি করত। ভারতের গোলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে নতুন কিছু বলার নেই।
শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলেন, আমি এ যুগের একাধিক শায়েখকে চিনি যারা আবেদ ও জাহেদ। তাদের প্রত্যেকেই নিজেকে মাহাদি মনে করে। অনেক সময় তাদের কাউকে এই নামে সম্বোধন করা হয়, আর সে নামে সম্বোধনকারী হলো শয়তান। মিনহাজুস সুন্নাহ। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও ক্বালা উহিয়া ইলাইয়া ওয়া লাম ইউহা ইলাইহি শাইআন। ওই ব্যক্তির চাইতে বড় জালেম কে হবে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে অথবা বলে আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে, অথচ তার প্রতি কোনো ওহী আসেনি। সূরা আল আনআম আয়াত 93। শেখ সুলাইমান আল আলওয়ান বলেন, নিত্যদিনই শুনি বুদ্ধি প্রতিবন্ধীরা মাহাদি হওয়ার দাবি করছে, বলছে আমি প্রতিশ্রুতি মাহাদি। মূলত এ বিষয়ে শয়তান তাদের ওহী করে, তাকে ধোঁকাগ্রস্ত করে, ধ্বংস করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শয়তান তার বন্ধুদের নিকট ওহী প্রেরণ করে। সূরা আনআম আয়াত 6। সর্বোপরি যারা সুনির্দিষ্ট করে দিনক্ষণ ও দেশের নাম সহ বলে তাদের এসব কথার নির্ভরযোগ্য কোনো ভিত্তি নেই, আর মুমিনের জন্য তা এভাবে জানার প্রয়োজনও নেই। প্রয়োজন থাকলে শরীয়ত অবশ্যই তা সুনির্দিষ্ট করেই জানিয়ে দিত। নির্ভরযোগ্য সূত্র ছাড়া এমন বিষয়ের পেছনে ছোটাছুটি করা শরীয়তের দৃষ্টিতে বাড়াবাড়ি অন্তর্ভুক্ত, যা ইসলামে পছন্দনীয় নয়। আমাদের করণীয় হলো গাজওয়াতুল হিন্দ, ইমাম মাহাদি ঈসা সম্পর্কে যতটুকু তথ্য নির্ভরযোগ্য সূত্রে বিদ্যমান ততটুকু বিশ্বাস করা। তারপর শরীয়ত কোনো পরিস্থিতিতে আমাদের উপর কী বিধান আরোপ করেছে সেগুলো জেনে আমল করা এবং সম্ভব ভবিষ্যৎ পরিস্থিতি ও পরকালের জন্য নিজেদের প্রস্তুত করা। আবু কাতাদা আহমদ বিন হাসান আল মুআল্লিম বলেন, প্রত্যেক মুসলিমের জন্য জরুরি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সংঘটিত হওয়ার ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখা, এর প্রতীক্ষায় থাকা এবং এর মাধ্যমে সুসংবাদ গ্রহণ করা যদি সেটা কল্যাণকর হয়, অন্যথায় তা ভয় করা, পাশাপাশি জিহাদ ও দাওয়া সংশ্লিষ্ট কার্যক্রম চালিয়ে যাওয়া, আল্লাহর কেতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ শিক্ষা করা এবং বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি পরিহার করে মধ্যম পন্থায় জিহাদের জন্য সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতুল মুস্তাকিমের পথে অবিচল থাকার তৌফিক এনায়েত করুন এবং ফিতনাতু ইমাম মাহমুদ, ইমাম মাহমুদের ফিতনা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন।